সবাই বললো আমাদের নেতা সাইদুল হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন নীলাভ হয়েছে দেখো মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুক করো উনি বললো শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনা এসেছে ৩০টার অধিক ছাগল সবাই বললো আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে سأقول ردي، سيدنا أبو سعيد الخضر رضي الله تعالى عنه. بورترم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين بدنا উনি এটা পড়ে ফু দিলেন ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়া বসে গিয়েছে আবার ফু দিছে এবার দাঁড়ায় গেছে আরেকবার ফু দিছে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো অবাক টাসকি খেয়ে গেছে আবু সাইদ আল খুদ্রাদি আল্লাহ বলে টাসকি পরে খাওয়া গেছে ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সৈয়দান আবু সাইদ আল খুদ্রি রদে আল্লাহ তালহু আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা পুঁথি লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হায়রে কোরআন দিয়া ঝাড়ফুক করে যে ছাগল নিয়ে আসলাম এটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করি নাই কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে

এজন্য আল্লাহ ارشاد করেন অনুনাজ্জিলুল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজীদু যালিমিনা ইল্লা খাসারা এই কোরআনকে আমি শিফা হিসেবে নাজিল করলাম এই কোরআনকে আমি রহমত হিসেবে নাজিল করলাম এই কোরআনকে আমি তোমাদের জন্য হেদায়েত হিসেবে নাজিল করলাম তোমাদের কোরআন রহমত এনে দিবে বরকত এনে দিবে শিফা এনে দিবে কিন্তু জালেমদেরকে কিছু এনে দিবে না ঠিক জালিমদের অকল্যাণ করবে জালিমদের কল্যাণ নাই এই কোরআনে জালিম যদি হেদায়তের নিয়তে কোরআন পড়ে তাহলে কল্যাণ পাবে তা না হলে কল্যাণ পাবে না এখন থেকে আমরা যদি অসুস্থ হয়ে যাই যে সুরাটা পড়ে আমরা ঝাড়ফুক করবো সুরাটার নাম আরো জোরে বলেন ফাতেহা এই সুরাটা কোরানের ধারাক্রম অনুসারে এক নম্বর সুরা নাম্বার ওয়ান কয় নম্বর এক নম্বর এই সুরাটা মাক্কাতুল মোকার নাজিল হয়েছে তাই এটি মাক্কি সুরা কি সুরা এই সূরার আয়াত সংখ্যা সাতটি কয়টি এবার আমি প্রশ্ন করব আপনারা উত্তর করবেন আওয়াজ করে নাম ক্রমিক নাম্বার আয়াত সংখ্যা কি থাকবে তো আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্মবাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরব বিশ্বে দেখবেন ওনারা যখন তারাবির সালাত পড়ে আজাবের আয়াত আসলে কাঁদে পাকুন দিয়ে আপনারা কাঁদেন জান্নাতের আয়াত আসলে দরাজ গলায় তেলাবাত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা তাৎপর্য আর মর্ম বাণী ওনারা অনুভব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শাইক আব্দুর রহমান আসুদাইসির পেছনে নামাজ পড়লাম উনি যখন সুরা কোরাইশ তেলাওয়াত করছেন ফালি আবুদ রাব্বাহাজ এটা বলে তিনি কেঁদে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন আয়াতের অর্থ فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ এই কাবা ঘরের মালিক আল্লাহর ইবাদত করো এই ঘরের রবের ইবাদত করো আর ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম উনি ওই ঘরের সামনেই দাঁড়ানো আর করতেছে এই ঘরের রবের ইবাদত করে এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন উনি কান্না জুড়ে দিলেন ওনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার তুলে তিনি তেলাওয়াত করে মানে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিক কিনা কিন্তু আমরা যখন তারাবির সালাত পড়ি আমাদের কখন যে আজাবের আয়াত গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে জাহান নাম গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমার নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পায় না ঠিক কিনা এজন্য আমাদের চোখ দিয়ে দাঁড় করে পানি নামে না আমরা অস্ত্র শিক্ত হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না কোরআনটারে মজা লাগাইতে হবে ঠিক কিনা বুঝতে হবে মাতৃভাষায় স্মার্টফোন ইউজ করেন কারা কারা দেখি ওরে আল্লাহ সবাই স্মার্ট তো দেখি এত স্মার্ট মানুষ এখানে থাকে তো স্মার্টফোনের ভেতরে কিন্তু কোরআনের অ্যাপস ডাউনলোড করা যায় কোরআনের অ্যাপস ডাউনলোড করবেন করে আপনি পড়বেন যা বলার আল্লাহ সব বলে দিয়েছে নতুন করে আর কিছু বলবে না বলবে এই কোরআন শুরু হয়েছে বিসমিল্লাহ রহমানের রাহিম দিয়ে বা দিয়ে আর শেষ হয়েছে যে সুরা দিয়ে সূরাটার নাম সুরাতুন নাস ওই সুরা শেষ আয়াতটি এরকম মিনাল জিন্না জিওয়ান নাস শেষে সিন বা আর সিন মিলালে কি হয় বাস এবার বাসে সরে কিশোরগঞ্জ শহর যাবেন এই বাস কি ওই বাস না এই বাস মানে যথেষ্ট বাস মানে এনাফ সাফিসিয়েন্ট মাঝে মাঝে এরকম হয় আমরা খাচ্ছি আমাদের পাতে খাইতে পারি না আরও তুলে দেয় কারণ হুজুর একদিন পাইছে খাওয়াই আজকে মায়েরা ফেলবে তো আমরা বলি বাস বাস আর লাগবে না ভাই আর পারছিনা না বাস মানে যথেষ্ট আমার জন্য তো আল্লাহ বুঝাতে চাইলেন তিরিশ পাড়ায় যা দিয়ে দিয়েছে হেদায়তের জন্য যথেষ্ট নতুন করে কোনো কথার দরকার নাই চিল্লাই বলেন ঠিক ক্রিয়েটিং ম্যাথাডল কোরআন কখনো প্যাস লাগায় না প্যাস খোলে এই যে সুতা দিয়ে বাঁধতে গেলে অনেক সময় প্যাস লেগে যায় না এটা কি বলেন আপনারা গিট টু এই কোরআন কি গিট্টু লাগায় নাকি গিট টু খোলে সমস্যা তৈরি করে না সমাধান এনে দেয় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না পড়েন সবাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক হ্যাভ এ লোক টু দ্য হোলি কোরআনে তাই না সমাধান যদি চাই চোখ রাখতে হবে কোথায় নাকি এটিএন বাংলার পর্দায় হাসিতেছে আগামী শুক্রবার ওই পর্দায় রঙিন পর্দায় রূপালী পর্দায় যে বইয়ের দিকে চোখ হবে বইটার মানব সবকিছুর সমাধান এই সূরার ভেতরে দিয়ে দিয়েছে কে এই জন্য নতুন করে আল্লাহ কিছু বলবে না দিয়ার ভাইয়েরা এই মোবাইলের ভেতরে কোরআনের ঢুকাবো আজকে আমরা আজকেই কালকে না যাই লোকজন দৌড়ে আস এসব বলে হুজুর করোনার কথা শুনে পরিবর্তন হইছে আমি আপনার কোরআন ক্লাসের ছাত্র ওইদিন এয়ারপোর্টে পুরো ফ্যামিলি বাবা মা ভাই বোন ছেলে পেলে এসে বলে আমাদের পুরো ফ্যামিলিটা আপনার তাফসীর ক্লাসের ছাত্র ছাত্রী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ লা ফখর লা ফখর কোন ফখন না এতে শুকরই একজনের তিনি কে তাহলে প্রতিদিন কোরআন পড়বেন তো সূরাটার নাম সবাই বলেন আরো জোরে আয়াত সংখ্যা মাক্কী না প্রথম আয়াতে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি সকল প্রশংসার মালিক কে তিনি হচ্ছেন রব্বুল আলামিন হামদুন মানি প্রশংসা হামদুন মানি কি আর আলহামদু মানি সব প্রশংসা সকল প্রশংসা প্রশংসা হয় সুন্দরে প্রশংসা হয় আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করে কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ আল্লাহ পড়েন আল্লাহরে এক নজর দেখার জন্য আমরা পাগল হয়ে যাবো কেমতের দিন সব জান্নাতীরা বসবে আল্লাহ বলবে এই জান্নাতিরা কোরআনে যা যা কমিটমেন্ট আর প্রমিস দিছিলাম যে তোমাদেরকে দিব সব পাইছো সবাই একই একজন পিছন থেকে দাঁড়ায় বলবে একটা পাই কি পাও নাই কামনারই তো পাইনি আপনারই তো দেখি না তখন আল্লাহ আল্লাহ আচা আল্লাহ হাজার হাজার নুরের পর্দার ভেতর থেকে ফোকাস দিয়ে আল্লাহ নূর আল্লাহর সৌন্দর্য সেধির জান্নাতীদের কাছে প্রকাশ করে দিলেন আমরা যেন এইভাবে একসাথে বসে আল্লাহ নূর দেখতে পারি আল্লাহ তুমি দাও দাও এই জন্য আল্লাহ বললেন আল্লাহ হেমদ লিল্লাহিয়া রব্ম বেন প্রশংসার মালিক হলাম আমি আল্লাহ আমি হলাম রব্দুল আল আমিন আল্লাহ সকল প্রশংসা প্রশংসা করে শেষ করা যাবে তোমার হাতের আঙ্গুলের কড়াই যদি গুনতে শুরু করে দাও আল্লাহ কত নেয়ামত দিয়েছে গুনে শেষ করা যাবে এই পৃথিবীর সব সাগরের পানি যদি কালি হয় গাছের পাতা যদি খাতা হয় সাগরের পানি নিয়ে গাছের পাতার মধ্যে আল্লাহর প্রশংসা সুবান আলহামদুলিল্লাহ লেখতে লেখতে আমাজন জঙ্গল আফ্রিকার জঙ্গলে সব গাছের পাতা যদি শেষ করে দেই সাগরের সব কালি যদি শেষ করে দেই আল্লাহর প্রশংসা করা শেষ হবে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে আল্লাহ এজন্য আল্লাহ বললেন কল্লাও কানাল বাহরু মিদা দললি কালিমা তিওরব্বি লা নাফি দল বাহরু কবেলা কালিমা তো রব্বি কলউ জিনাবি মিশলি হিমা দাদা সাগরের সব পানি যদি কালি হয়ে যায় এই কালি দিয়ে আল্লার প্রশংসা লিখতে শুরু করলে সাগরের পানি শেষ কিন্তু প্রশংসা শেষ হবে নাকি যদি বলেন এজন্য প্রশংসা করতে হবে একজনের তিনিকে আল্লার প্রশংসা করব বেশি বেশি নাকি কম কম আরো জোরে বেশি বেশি না কম কম আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি আল্লাহ রসুল সাইসাল্লাম মুশীদান নবীতে ইমামতি করছেন লাহ আক কেরাত পরে রুকুতে গেলেন আলাহ আ রুকু থেকে উঠে স্বামী আল্লাহ হলে হামিদা পড়লেন পেছন থেকে সব সাহাবারা পড়ল রব্বানা বলে কালহাম কিন্তু একজন সাহাবা অতিরিক্ত বাড়িয়ে পড়তে আরম্ভ করলো হামদান ক্যাথি রান তৈগিবানী মোবারকান ফিহি চারটা বাক্য অতিরিক্ত কোনো সাহাবই পড়ে না উনি পড়বেন ফিস ফিস আওয়াজে পড়াতে রাসুলসাইসলামের কানে আওয়াজটা আসলো নামাজ শেষে আল্লাহ রসুল ইসলাম বললেন আমি যখন রুকুতে দাঁড়িয়ে পড়েছি রব্বানা ওয়ালাকাল হাম তোমাদের পড়ার কথা আমি যখন পড়েছি ইসলামি আল্লাহ হুলিমান হামিদা তোমাদের পড়ার কথা রব্বানা ওয়ালাকাল হাম কিন্তু দেখলাম কেজন যেন একজন পড়েছ হামদান কে সিরান তাইবান ও কে পড়েছ আমি তো কখনো এটা তোমার শিখাই নাই কই পাইলা কে বয়াদ কেউ দাঁড়ায় না রাসুল ইসলাম অভয় দিলেন এরপর একজন হাত তুলছে আমি তুমি কোথেকে পেলে আমি তো শিখাইনি সে বলতে আরম্ভ করলি রাসুল্লাহ আল্লাহর প্রশংসা কম কম করলে আমার ভাল লাগে না আমার করতে চায় মনে চায় বেশি বেশি এজন্য আমি বেশি বেশি করছি নিচ থেকে বাড়ি আছি রাসিদ এসলাম বললেন ভয় পেও না তুমি তো দেখো নাই বেদা চাউয়া সালা সি না মেলা ইকাইফ চাদি রু না হ্যাঁ আই ইয়াক থুগু আউয়াল তোমরা নামাজরত অবস্থায় দেখোনি আমি দেখেছি তোমার এই অতিরিক্ত তাজবির চারটা তাজবির সাবটা তিরিশ জনেরও বেশি ফেরেশ কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে ফেরেশ আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য আল্লাহর প্রশংসা চলবে কম কম না বেশি বেশি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা তিনি হচ্ছেন রাব্বিল আলামিন আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি কবরের প্রথম প্রশ্ন কি আমরা উত্তরে কি বলবো আমাদের রবকে আবার আমরা যখন রুকুতে যাই রুকুর তাসবিতে রবের নাম আছে না নাই সুবহানাল রাব্বিয়াল আযীম সিজদায় যখন যাই তখন রব নাই সুবহানাল রাব্বিয়াল আলা আবার আমরা যখন অন্যায় করে ফেলি ভুল করে ফেলি নাফসের উপরে জুলুম করে ফেলি তখন যেই দোয়াটা পড়ি ওই দোয়ার শুরুতে ওর অবের নামা সারা নাই দোয়াটা পড়েন রব্বানা বালাম না আং ফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আবার যখন আমাদের জ্ঞানের দরকার আল্লাহর কাছে জ্ঞান চাই বিদ্যা চাই ওই দোয়ার শুরুতেও রবের অবের নামা সারা নাই রব্বি জিদিনী আওয়াজ করে পড়েন রব্বি জিদিনী এলমা ও আল্লাহ জ্ঞান বাড়িয়ে দাও জ্ঞান বাড়িয়ে দেয় কে তার মানে সব জায়গায় রবের নাম আসে নাই আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি সবাই বলেন এত এক লক্ষের মতো মানুষ হবে এখানে হবে না এক লক্ষের বেশি হবে তো সবাই যদি আল্লাহর নামটা আওয়াজ করে নিতেন এরকম আওয়াজ হতো আল্লাহর নামগুলো খুব ভালোবাসার সহকারে নিবেন আল্লাহর একটা নাম হচ্ছে রব চিল্লাই বলেন কি নাম রব